আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি, আমরাও খুব ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে আজ একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। রান্নাটা হলো পাতলা মুরগির মাংসের ঝোল। যখন রান্না খুব রান্না রিচ খেতে খেতে মুখের অরুচি চলে আসে, তখন একঘেয়েমি কাটানোর জন্য এরকম পাতলা মাংসের ঝোল মুখের রুচি বাড়িয়ে তোলে। তার জন্য আমি কড়াইতে প্রথমে তেল দিলাম। তেল দেওয়ার পর গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, জিরে ফোড়নে দিয়ে দিলাম। পুরো মশলাটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে আমি বাটা মশলা দিয়ে দিচ্ছি। বাটা মশলার মধ্যে খুবই মশলাগুলো সব রকম মশলা দিয়েছি, কিন্তু মশলাগুলো পরিমাণ দিয়েছি খুব কম। যেমন জিরে, আদা রসুন বাটা, পেঁয়াজ, শুকনো লঙ্কা, গোলমরিচ বাটা সব একসঙ্গে আমি বেটে খুব অল্প অল্প মশলা দিয়েছি এখানে। মশলাটাকে পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যখন ভাজা গন্ধ চলে, কাঁচা গন্ধটা চলে যাবে, ভাজা ভাজা হয়ে আসবে, এই পর্যায়ে আমি দিয়ে দেবো হলুদ, লবণ আর সামান্য লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আনার জন্যে। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে একটু জল দিয়ে দিয়ে কষাবো, যাতে কাঁচা গন্ধটা চলে যায়, মশলাটা পুড়ে পোড়া না লেগে যায়। তার জন্য মশলাটাকে আমি ভালো করে জল দিয়ে দিয়ে কষাতে থাকবো, যাতে গন্ধটাও চলে যায়, মশলাটা ভালোভাবে কষানো হয়ে যায় আর মশলাটা তেলে যেন পুড়ে না যায়। এরপর যে আমি কিছুটা কাঁচা টমেটো দিয়ে দিলাম। কাঁচা টমেটো কুচি দিলে কি হয়, ঝোলের টেস্টটা ভালো হয়। আবার আমি এখানে অল্প পরিমাণে দিয়েছি যাতে ঝোলটা গাঢ় হয়ে না যায়। যেখানে এখানে আমি মাংসের পাতলা ঝোল করছি। আগে থেকে মশলা দিয়ে ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিলাম মশলার উপরে। এবার মাংস মশলা সব একসঙ্গে ভালো করে কষাবো। মাংস মশলা সব আমি আস্তে আস্তে কষাবো, ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে কষাবো। মাংস থেকে ঢাকনা দিলে এমনিতে অনেকটা জল বার হবে, সেই জলটা পুরো শুকিয়ে ভালো করে কষিয়ে নেব। ভাজা ভাজা কালচে লাল টাইপের যখন কষানো হয়ে যাবে, মাংস পুরো জলটা শুকিয়ে গিয়ে, তখন জানতে হবে মাংস কষা হয়ে গেছে। এই যে মাংসটা আমার লালচে টাইপের হয়ে গেছে, আর জলটাও দেখুন অনেকটা শুকিয়ে গেছে। ঢাকনা দেওয়ার পর কি হয়, মাংস থেকে অনেকটা জল বার হয়। আমার জলটা শুকিয়ে এসে এই পর্যায়ে আমি কিছুটা আলু দিয়ে দিলাম। মাংসের ঝোল তো আলু ছাড়া আমার অসম্পূর্ণ মনে হয়। এখানে যেহেতু পাতলা ঝোল করবো আর মুখে রুচি ফিরিয়ে আনার জন্য আমি কিছুটা আলু দিয়ে দিলাম। মাংস আলু পুরোটাকে ভালো করে আমি কষিয়ে নেবো। আবার ঢাকা দিয়ে দিয়ে কষাবো। আমি একটু কষানোর পর ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিলে কি হয়, একটু একটু যা জল এ থাকে সেটা পুরো বার হয়ে যায়। সেই জলটাকে শুকিয়ে কষিয়ে ভাজা ভাজা করে নিয়ে আমি আবার ঝোলের জল দেবো। এখানে মাংসটা কষানো হচ্ছে, আমি ঢাকনা দিয়ে দিলাম।
ঢাকনা খুললে আমি দেখতে পাবো মাংসটা থেকে আবার একটু জল বার হয়েছে। এই জলটাকেও ভালো করে কষিয়ে শুকিয়ে নিতে হবে। দেখুন মাংস থেকে আবার একটু জল বার হয়েছে। আচ্ছা, এই পর্যায়ে আমি বলে দিই, যদি জল বার হয় তো ভালো, আর যদি না জল বার হয় আপনারা আলুটা দেওয়ার পর একটু একটু করে জল দিয়ে মাংস আলুটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেবেন। তাতে গ্রেভিটা বা ঝোলটা ওই ছিবে ছিবে একটা মশলার ভাব থাকে সেটা থাকে না, পুরো একটা স্মুথ টাইপের ঝোল হয়। আপনারা যারা আমার রান্নাগুলো দেখেন ভালো লাগে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। পাশে থাকার জন্য বেল আইকনটি প্রেস করবেন যাতে নোটিফিকেশানগুলো আপনাদের কাছে চলে যায়। আর যারা আমার রান্নাগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে মাংস আর মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে কালচে লাল টাইপের কালার চলে আসলে বুঝতে হবে মাংসটা কষানো হয়ে গেছে। তখন আমি ঝোলের জল দিয়ে দেবো। অনেকটাই আমার জল ভরা হয়েছে বলে আমি জল জলটাকে শুকিয়ে নিচ্ছি কষিয়ে কষিয়ে। আর মুরগির মাংস যত কষানো যাবে ভালো মতো তত টেস্টটা খুব ভালো হবে। মাংসটা আমার কষানো হয়ে গেছিলো, দিয়ে দিয়েছি ঝোলের জল। এরপর ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা খুলে আমি গরম মশলা দিয়ে দিয়েছি। আপনারা যদি চান একটু মিট মশলাও দিতে পারেন বা চিকেন কারি মশলা যেটা সেটাও দিতে পারেন। আমি গরম মশলায় রান্না করি বলে আমি মশলা দিইনি, আমি গোটা গরম মশলা বেটে সেটা দিয়ে দিয়েছি এখানে। ঝোলটা ফুটলে আপনার যেরকম ঝোল খাবেন সেরকম ঝোল রেখে তরকারিটা গ্যাসটা বন্ধ করে দেবেন। এই যে হয়ে গেছে আমার টেলটেলে পাতলা মাংসের ঝোল, মুখে রুচি ফিরিয়ে আনার জন্য এর জুড়ি মেলা ভার। খুবই সুস্বাদু। Thank you for watching my video.